আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আপনাদের দেখাচ্ছি, দেখেন ক্ষুদ্র মৌমাছির আশ্চর্য একটি বক্সের কোয়ালিটি। দেখেন এই বক্সটি আপনারা অনেকে জানেন খুবই সফলতা। দেখেন আজকে আমরা জঙ্গলে আসছি এই বক্সটি থেকে মধু খোলার জন্য। আসলে এই বক্সটির দ্বারে আমরা মধুগুলো খুলতে পারতেছি না, একটু দূরাফি খুলতে হচ্ছে, কারণ এই বক্সের দ্বারে একদম জায়গা কম। যেহেতু এখন বর্ষাকাল, এই জায়গায় দয়া পাশ দিয়ে পানি, সেজন্য একটু দূরাফি। দেখেন এই ফ্রেমটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশ থেকে ওই পাশে খুব জল জল দেখা যাচ্ছে। সেটা হলো আপনার মধু থাকার কারণে এমন জল জল, কারণ সেটার মধ্যে ডিম পারে নাই, শুধু খালি মধু আর মধু। এরকম বক্স আপনারা যখন বানাবেন, যখন পালবেন, দেখেন এই পিতাটার মধ্যে পুরোপুরি মধু নাই, শুধু খালি যে জায়গাটা আপনারা লাল দেখতেছেন সেই জায়গাটা মধু, আর কালো জায়গাটা মধু নাই। আসলে এই জায়গাটা ক্যামেরাটাও অত সুন্দর করে ফিটিং করা যাচ্ছে না, একটু দূরাফি রাখতে হচ্ছে। দেখেন এখানে আমাদের আরেক বন্ধু, সে মধু গুলো সবসময় ঘুরিয়ে থাকে, আপনারা জানেন। আরেক বন্ধু আমাদের আনা নেওয়া করতে থাকে এবং ক্যাপিং কাটে কেটে দেয়। আসলে অনেকেই এখন আপনারা জানেন না কি ফুলের মধু এটা। আসলে এটা অনসিজন জলপই এবং বিভিন্ন পানির ফুলের মধু, সেজন্য এই মধুটা খুবই সুন্দর এবং পাতলা সাইজের হয়ে থাকে এবং খাইতে খুবই সুস্বাদু। এই মধুগুলো আমরা এখন সংগ্রহ করার জন্য আসছি। এই সিজনের এটাই মনে হয় শেষ মধু সংগ্রহ করা। এখন আমরা হয়তো এক থেকে দেড় মাস যাবৎ আমরা এই চাকগুলাকে হয়তো একটু খেয়াল বেশি নিতে হবে, তার কাছে বেশি আসতে হবে, তার খোঁজখবর নিতে হবে, কারণ এই সময়ই আমাদের চাকগুলো নষ্ট হয়। এখন আসলে মধু খোলাটা খুবই কষ্টকর হয়ে যায়, কারণ এই সিজনে যেহেতু মধু কম হয়, মাছেও আক্রমণ করে। সেজন্য আগে থেকেই দেখেন আমরা সেফটি আসছি, পোশাক কিনতে আসছি এবং দোমা ব্যবহার করা শুরু করে দিয়েছি। আসলে এটা একটা হালকা পরিমাণের দোমা, এটা আপনারা অনেকেই কেয়ার বলে থাকেন, অনেক জায়গায় বন বলে, অনেক জায়গায় নেকড়া বলে, সেটা দিয়ে আমরা এই দোমাটা তৈরি করেছি। দেখেন এখন আমরা চাইবো এই সিজনে মাছিগুলো বাড়ানোর, এবং আপনারা জানেন আমাদের বক্সটি প্রচুর পরিমাণে মাছি থাকে, এই ক্ষুদ্র মৌমাছির বক্সে এত মাছি থাকে না। সেটা আসলে আল্লাহর রহমত এবং আমাদের সফলতা।
না হলে এত বড় বড় বক্সে আমরা এই ক্ষুদ্র দেশি মৌমাছি পালতে পারতাম না। কারণ আপনারা জানেন আরও অন্য অন্য অনেকেই ভিডিওগুলো দিয়ে থাকে, তারা বক্স দেখেন দেখেন আমার এই ফ্রেমটা কী পরিমাণের মধ্যে এই ফ্রেমটা, আসলে এটা হানি চেম্বারে এখন উঠে নাই, কারণ যেহেতু সিজন শেষ সেহেতু হানি চেম্বারে ওঠার কোনো প্রশ্ন আসে না। কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন আমার অনেক বক্স হানি চেম্বারে উঠছে, সফলতার দ্বারপ্রান্তে আমি। এবং আপনাদের জন্য আরও নতুন নতুন বক্স তৈরি করার চিন্তাভাবনা করতেছি, যারা আপনারা আরও সফল হতে পারেন, আমি নিজে সফল হতে পারি, সেই চিন্তাভাবনা নিয়ে আমরা আরও বক্সের কোয়ালিটি চেঞ্জ করার চিন্তাভাবনা করতেছি যে আরও কী পরিমাণের ভালো করতে পারি এবং মাছিগুলাকে আরও কীভাবে বৃদ্ধি করতে পারি, কীভাবে আমরা মধুগুলো বেশি করতে পারি। তবে এই কথা আমাদের শেষ কথা হলো, আমাদের বক্সের কাজ মোটামুটি শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ক্ষুদ্র মৌমাছির নিত্য নতুন তথ্য জানতে থাকবেন এবং পালা শিখতে থাকবেন এবং আপনারা পালবেন। এবং যারা অলরেডি পালতাছেন, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রতিদিনের কমেন্ট প্রতিদিন আপনারা জানেন আমি দিয়ে থাকি, হয়তো কোনো কাজের ঝামেলায় হয়তো কিছু দিন হয়তো মিস হতে পারে, কারণ যেহেতু আমরা বিভিন্ন কাজ করে থাকি, শুধু এই মৌমাছি নিয়ে থাকি না, এটা আপনারা অনেকেই জানেন। এবং আমার ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। অবশ্যই ফেসবুকটা ফলো দিলে আমি ফলো ব্যাক সাথে সাথে ফলো ব্যাক দিয়ে দিব আপনারা। এবং যারা নতুন কি এই সম্পর্কে কিছু জানেন না, শিখতে চান, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে আমাকে কমেন্ট করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন। কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে বলতে হবে যে ভাই আমি আপনার সাথে কথা।